গোটা রাজ্যে রক্ত সংকটের মধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চের আয়োজিত রক্তদান শিবির বাতিল করল রাজ্য সরকার, এমনটাই অভিযোগ সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিদের। অভিযোগ, মঙ্গলবার অর্থাৎ 30শে এপ্রিল শহীদ মিনারের পাদদেশে সংগ্রামী যৌথ মঞ্চের অবস্থান শিবিরে বঞ্চিত চাকরি প্রার্থীদের মঞ্চগুলিকে একত্রিত করে যৌথভাবে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় যৌথ মঞ্চের সদস্যদের তরফে। এ বিষয়ে স্বাস্থ্য ভবনে জানানোর পাশাপাশি এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংক এবং নির্বাচন কমিশনেও চিঠি দেওয়া হয়। সবকিছু ঠিকঠাক চললেও হঠাৎই এনআরএস এর তরফে রবিবার রাতে মেসেজ করে জানানো হয় ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে তারা রক্ত নিতে যেতে পারবে না। এরপরই ক্ষোভে ফেটে পড়েন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। 2023 সালেও এই একই ঘটনা ঘটে, এমনটাই অভিযোগ আন্দোলনকারীদের।
আসলে সত্যের জন্য লড়াই করা এই মঞ্চটার নাম সংগ্রামী যৌথ মঞ্চ। গত বছরও আমরা সরকারের কাছে যে হসপিটাল আছে সেখানে পারমিশন চেয়েছিলাম, গত বছরও দেয়নি। অ্যাজ ইউজুয়াল এবছরও তারা দেয়নি। কারণ হিসাবে তেমন কোনো কারণও দেখাননি, শুধুমাত্র আজকে দিতে পারবেন না এটা বলছেন। এখন আমরা পাঠিয়েছিলাম এনআরএসকে, এনআরএস হসপিটালকে আমরা বলেছিলাম যে রক্ত আমরা 30 তারিখে দেব, সংগ্রামী যৌথ মঞ্চের যারা আছে কর্মী তাদের মধ্য থেকে রক্ত দেওয়া হবে। তাকে জানানোর পর গতকাল রাত্রেবেলায় হঠাৎ করে ওনারা জানাচ্ছেন যে ওনারা নাকি রক্ত নিতে। এখানে সংগ্রামী যৌথ মঞ্চের মানুষদের রক্ত দিলে সরকার হয়তো ভয় পাচ্ছে এই জায়গাতে, সেই জন্য তারা রক্তদান শিবিরটাও করতে দিচ্ছেন না।
রক্তদানের মতো একটা এত মহৎ কর্মসূচি হোক আর যাই হোক, সংগ্রামী যৌথ মঞ্চকে করতে দেওয়া হবে না, কারণ পাছে ভয় রয়েছে। এই সংগ্রামী যৌথ মঞ্চ হচ্ছে এই রাজ্য সরকারের পথের কাঁটা।
অনেক সময় রক্ত সংকটে মানুষের মৃত্যু পর্যন্ত হয়, সেখানে রক্তদানের মতো অতি প্রয়োজনীয় বিষয়ও রাজনীতির আওতায় এনে ফেলল রাজ্যের শাসক দল। প্রশ্ন ওয়াকিবহাল মহলের। ক্যামেরায় লিসান লুধের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.